এই দেখো আর একটা কাটা হচ্ছে আমাদের স্কার্ট আর টপ, স্কার্ট আর টপ সেট কাটা হচ্ছে আজরাকের ওপরে। আজরাক বাগরু থাকছে আর আজরাকের প্রিন্ট থাকছে, ঠিক আছে? একদম অরিজিনাল আজরাকের ওপরে কাটা হচ্ছে। দেখো skirt top set, skirt top set, ঠিক আছে? এটাও এল এক্সেলে, মানে এক্সেলে কাটা হচ্ছে, আর ডবল এক্সেল ফর্টি সিক্সে কাটা হচ্ছে, ঠিক আছে? এই যে ওপরে টপ থাকবে, ভিনেক টপ থাকবে, ঠিক আছে? এবারে ভিনেক টপ থাকবে, থ্রি কোয়ার্টার হাতা ভিনেক টপ, বড় করে ভি করা হচ্ছে, ভিনেক টপ, থ্রি কোয়ার্টার হাতা আর লং স্কার্ট, বিশাল স্কার্ট হবে, সব সাইজে পরতে পারবে, পুরো দড়ি দিয়ে করা হচ্ছে, ঠিক আছে? আগেরবার যেরকম করা হয়েছিল কলমকারি আজরাকে, ওরকম দড়ি দিয়ে টপ তৈরি হবে, ঠিক আছে? একদম ফ্রি সাইজ, সবাই যাতে পরতে পারে, ঠিক আছে? ঠিক আছে, এই যে কাটা চলছে, এই যে ফর্মা বসে গেছে, আমাদের কাটিং মাস্টার কাটছে, সারা রাত কাটা হবে আজকে, ঠিক আছে? আর ওই প্যান্ট সেট কাটা হবে, আজরাক আর কলমকারির ভি নেকের প্যান্ট সেট কাটা হবে, দারুণ হবে, দারুণ। দেখো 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 দেখো, দেখেছো প্রিন্টগুলো দেখো, খালি প্রিন্টগুলো দেখো, ঠিক আছে? Good night.